হ্যালো বন্ধু, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম সাবুদানার রুটি। একাদশীর দিনে আমরা কিন্তু এই সাবুদানার রুটি খেয়ে থাকি। তো কিভাবে রুটি তৈরি করি সেটাই দেখুন। আর সাবুদানার রুটির সাথে সবজি তরকা খুব মজা লাগে। এখানে ছোট সাইজের সাবুদানা নিয়েছি, অবশ্যই আপনারাও ছোট সাইজের সাবুদানাই নেবেন। এখানে শুকনো কড়াইতে আমি এটাকে ভালোভাবে টেলে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফুটফুট ফুটফুট করে ফুটে উঠতেছে, একদম ফুলে ডাবল হয়ে যাবে এগুলো, তাহলেই বুঝতে পারবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি আঁচ দিয়ে ভাজতে যাবে না, তাহলে লাল হয়ে যাবে। হালকা আঁচে এটাকে ভালোভাবে টেলে নেবেন। তো আমার ভালো সবগুলোই করা হয়ে গেছে, ভালোভাবে একটি পাত্রে রেখে দিয়েছি। আর এখানে আলু কিছু ম্যাশ করে নিয়েছি আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সাবুদানাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে এরকম করে গুঁড়ো করে নিয়েছি। আর আলু ম্যাশ করা আলুটা কিছুটা লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে এখানে সাবুদানার যে গুঁড়োটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি সেটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। যাদের ব্লেন্ডার নেই তো অবশ্যই আপনার শিলনোড়াতে বেটে নেবেন, তাহলেও কিন্তু ভালো হবে। আর অল্প অল্প করে একটু করে জল দিচ্ছি এটাকে ভালোভাবে ডো তৈরি করার জন্য। আপনারা বুঝতেই পারবেন যে কিভাবে এটাকে ড্র করতে হবে, কারণ রুটি যেভাবে আমরা ড্র করি সেভাবেই অল্প অল্প জল দিয়ে এটাকে হাতের সাহায্যে মেখে তখন বুঝতেই পারবেন যে এটা হয়ে গেছে। কিছুটা গুঁড়া চাটু আমি দিয়ে দিলাম বলনাতে, এটাকে এখন বেলে নিব এর জন্য। তো এই তো এভাবে রুটি যেরকম করে বেলে নিতে হয় সেভাবেই গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে ড্র তৈরি করে গোল গোল আকারে শেপ করে এখানে বেলে নিচ্ছি। তো এটা একদম পারফেক্টভাবে গোল আকৃতির হবে না, আমার প্রথমটা হয়েছে। আর কিছুটা যদি আপনাদের এরকম ছেবড়ো হয় তো আপনারা কোনো বাটির সাহায্যে গোল কোনো বড় বাটির সাহায্যে কেটে নেবেন, নাহলে এরকম আমার মতন একটু চাকু দিয়ে সাইড বরাবর একটু কেটে নিলেই হয়ে যাবে। আর কোনোগুলো আবার এমনিতেই হয়ে যাচ্ছে গোল। তো যেগুলো আমার এরকম করে একটু ছ্যাবড়া ছ্যাবড়া হয়েছে সেগুলো তো আমি গোল করে কেটে নিচ্ছি। তো এই তো রুটি বানানো হয়ে গেছে আমার, এখন এগুলো ভেজে নিব। তো ভাজার জন্য ফ্রাই প্যানে গরম হয়ে উঠেছে আর আমি এখানে রুটিটা দিয়ে দিয়েছি। রুটিটা আমি হতে দিচ্ছি এক পাশ থেকে আরেক পাশে। দেখুন ফুলে ফুলে উঠেছে। রুটিটা ভাজার জন্য এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। সবগুলো কিন্তু লুচির মতন একদম ফুলে উঠবে, একদম ফুলে ফুলে উঠবে। দেখুন এক পাশে ঠাসা দিলে কিন্তু অপর পাশে ফুলে উঠতেছে, একদম সম্পূর্ণই কিন্তু ফুলে উঠবে। এই দেখুন একদম ফুলকো ফুলকো কিন্তু হয়ে আছে, মনে হচ্ছে পুরি এরকম। তো গরম গরম সবজির সাথে পরিবেশন করুন, দারুণ মজা লাগে খেতে কিন্তু। আর একাদশীর দিনে আমরা তো পঞ্চশস্য খেতে পারি না, তো এভাবে সাবুদানার পায়েস আর সাবুদানার রুটি করলে।